রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আগামী 21শে সেপ্টেম্বর রবিবার 2025 সালে হতে চলেছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ 2025 সালের আশ্বিন অমাবস্যা ও মহালয়ের দিন পড়েছে। 2025 সালে হতে চলা এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণের সঠিক তথ্য ও সময়সূচি আপনাদের সকলেরই জানা জরুরি। এই সূর্যগ্রহণের দিন কি কি করলে আপনার মঙ্গল হবে এবং কি কি করা যাবে না, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কোথা থেকে দেখা যাবে এবং এর স্থিতিকাল কতক্ষণ হবে, ভারত ও বাংলাদেশে কি এই সূর্যগ্রহণ দেখা যাবে, সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ বিধিনিষেধ ও সতর্কতা কি কি, এবং যেহেতু 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ের দিন সূর্যগ্রহণ, তবে কি সেই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা যাবে বা গঙ্গা স্নান করা যাবে, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা শুরু করি। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সবাইকে Ekadashi Darshan চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন চলুন আমরা প্রবেশ করি মূল আলোচনায়। পৃথিবী ও চাঁদ মহাকাশে তাদের নিজস্ব কক্ষপথে অবিরত ঘুরছে। পরিভ্রমণকালে চন্দ্র, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে, অর্থাৎ চন্দ্র, পৃথিবী এবং সূর্যের মধ্যে অবস্থানকালে কিছু সময়ের জন্য চন্দ্রের ছায়া পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে। সাধারণত চন্দ্র, পৃথিবী ও সূর্যের কৌণিক তারতম্যের কারণে কয়েক ধরনের সূর্যগ্রহণ হয়ে থাকে, যেমন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আংশিক সূর্যগ্রহণ এবং বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই তিন ধরনের সূর্যগ্রহণ হয়ে থাকে। চন্দ্র নিজের কক্ষপথে আবর্তনকালে সূর্যের ও পৃথিবীর মাঝে এমন অবস্থায় অবস্থান করে যেন চন্দ্রের ছায়া সূর্যের উপর কিছুটা পড়ে এবং সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়। ঠিক সে অবস্থাটাকেই বলা হয় খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আগামী 21শে সেপ্টেম্বরের সূর্যগ্রহণটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এখন আসি খণ্ডগ্রাস সূর্যগ্রহণটি কোথা থেকে দেখা যাবে। 21শে সেপ্টেম্বর রবিবার 2025 সালে হতে চলা খণ্ডগ্রাস সূর্যগ্রহণটি দেখা যাবে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ থেকে। তখন সূর্যের 85% অংশ ঢেকে যাবে এই সূর্যগ্রহণের কারণে। দক্ষিণ গোলার্ধে আছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা, আফ্রিকা মহাদেশের দক্ষিণাঞ্চল, ভারত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, পলিনেশিয়া, মেলানেশিয়া এবং মাইক্রোনেশিয়া। এছাড়াও অস্ট্রেলিয়ার সিডনি, হোবার্ট, মেলবোর্ন এবং এশিয়ার দক্ষিণাঞ্চলের কিছু অংশের পাশাপাশি নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ, কিংস্টন, অকল্যান্ড, নরফক দ্বীপপুঞ্জ ও ওয়েলিংটন থেকে এই গ্রহণ সরাসরি দৃশ্যমান হবে। তো ভারতীয় সময় অনুসারে সূর্যগ্রহণ শুরু হবে রাত 11টায়, সূর্যগ্রহণ শেষ হবে ভোর রাত 3টা 24 মিনিটে। তাহলে গ্রহণের স্থিতিকাল হচ্ছে 4 ঘন্টা 24 মিনিট। তো ভারতে এই গ্রহণ কিন্তু দৃশ্যমান হবে না। এখন আসি বাংলাদেশের সময় অনুসারে গ্রহণের সময়কাল কখন হবে। তো বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে রাত 11টা 28 মিনিটে এবং সূর্যগ্রহণ শেষ হবে ভোর রাত 3টা 52 মিনিটে। গ্রহণের স্থিতিকাল থাকবে 4 ঘন্টা 24 মিনিট। বাংলাদেশ থেকেও কিন্তু এই গ্রহণ দৃশ্যমান হবে না, তাই এই সূর্যগ্রহণের সূতককাল ভারত ও বাংলাদেশের জন্য বৈধ হবে না। 21শে সেপ্টেম্বর যেহেতু মহালয়া পড়েছে, ভারত ও বাংলাদেশে যেহেতু সূতককাল বৈধ হচ্ছে না, তাই মহালয়াতে শ্রাদ্ধ আদি, গঙ্গা স্নান, পিতৃতর্পণ সবকিছুই করা যাবে। 20শে সেপ্টেম্বর ভোর রাত 12টা 24 মিনিট থেকে অমাবস্যা যুগ শুরু হবে এবং অমাবস্যা চলবে 21শে সেপ্টেম্বর রাত 12টা 55 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই অমাবস্যার সময়ের শুরু থেকেই বিভিন্ন ঘাটে ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, পিণ্ড, তর্পণ নিবেদন করার কাজ শুরু হবে। এবার জেনে নিন সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ কোন সতর্কতাগুলো মানতেই হবে এবং কি কি করা যাবে না। সূর্যগ্রহণ চলাকালে গর্ভবতী মায়েরা ভুল করেও গ্রহণ দেখবেন না এবং গ্রহণ চলাকালীন আপনারা বাড়ির বাইরে যাবেন না, হাত পা বাঁকিয়ে বসবেন না এবং শুবেন না। এ সময় হাত পা টান টান অবস্থায় রাখতে হবে। সেলাই জাতীয় কোনো কাজ করতে পারবেন না, আপনারা গাছপালা স্পর্শ করতে পারবেন না। ধারালো জিনিস যেমন দা, ছুরি, কাঁচি, ব্লেড ইত্যাদি ব্যবহার থেকে বিরত থাকবেন। সবজি কাটবেন না এবং কোনো রকম রান্না করবেন না। যেসব স্থানে এই সূর্যগ্রহণ সরাসরি দেখা যাবে সেসব স্থানের মায়েরা তার সন্তান ও নিজেকে সুস্থ রাখতে নিজের দৈর্ঘ্যের সমান মেপে একটি সুতা নেবেন এবং সেটি ঘরের কোনো একটি জায়গায় ঝুলিয়ে রাখবেন। সূর্যগ্রহণ শেষ হয়ে গেলে সেই সুতাটি কোনো নদী বা জলাশয়ে ভাসিয়ে দিবেন। এটি লোকাচারে পালিত হয়ে আসা বহুদিনের রীতি এবং বলা হয় এই নিয়ম পালন করলে আপনি ও আপনার অনাগত সন্তান সুস্থ থাকবে এবং গ্রহণ সম্পর্কিত নেগেটিভ এনার্জি বা শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। এখন জেনে নিব গ্রহণ সম্পর্কিত কিছু সতর্কতা যা সকলেরই জানা জরুরি এবং সকলেরই তা মানাও জরুরি। তো সেটা হচ্ছে, খালি চোখে কেউ সূর্যগ্রহণ দেখবেন না, কারণ এতে গ্রহণের ক্ষতিকারক রশ্মির প্রভাব আপনার চোখকে খারাপ করতে পারে। আগে থেকে রান্না করা কোনো নিরামিষ খাবারে তুলসী পাতা দিয়ে রাখবেন, তবে ভুল করেও আমিষ জাতীয় খাবারে আপনারা তুলসী পাতা দিবেন না, কারণ এটা হবে তখন মহাপাপ। তুলসী পাতা সূর্যগ্রহণ লাগার আগেই সংগ্রহ করে রাখবেন, কারণ গ্রহণ চলাকালীন সময়ে তুলসী গাছ স্পর্শ করতে নেই। গ্রহণের সময় নতুন করে কোনো কিছু রান্না করবেন না এবং কিছু খাবেনও না। প্রয়োজন ছাড়া গ্রহণের সময় দূরে যাত্রা করা কারোর জন্যই শুভকর নয়। তো দূরে যাত্রা যদি আপনাদের থাকে তাহলে সেটি পরিহার করাই শ্রেয়। গ্রহণের সময় কোনো ধরনের শুভ ও মাঙ্গলিক কাজ করা যাবে না। বিশেষ করে যেসব স্থানে সূর্যগ্রহণ দেখা যাবে বা সূতককাল বৈধ থাকবে সেসব স্থানে গ্রহণ চলাকালীন সময়ে পুজো পাঠের মতো শুভ কাজগুলি বন্ধ রাখতে হবে।
গ্রহণ শেষ হয়ে গেলে ঘরবাড়ি পরিষ্কার করবেন, পুজোর স্থান পরিষ্কার করতে হয় এবং নিজে গঙ্গা জলে স্নান করে শুদ্ধ হবেন। সূর্যগ্রহণের এই সঠিক তথ্য সমৃদ্ধ ভিডিওটি ভালো লাগলে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলের মাঝে শেয়ার করে দিবেন, সকলে যেন জানার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন। আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও বিনম্র শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই Ekadashi Darshan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করার বিনম্র অনুরোধ জানিয়ে আজ সকলের থেকে যাওয়ার অনুমতি নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে বন্ধুরা।